এই হচ্ছে সেই বাইক নাকি?
জি।
একটা বাইক কিনলে এই বাইকটা কিন্তু সাথে ফ্রি পেয়ে যাবেন।
পঁয়ষট্টি না অনলি বাষট্টি হাজার করে দিলাম।
বাস
এটা পঞ্চান্ন না অনলি পঞ্চাশ হাজার করে দিলাম যাক।
পঞ্চাশ করে দিলে কিছু হয় ভাই?
আচ্ছা যাক দিলাম অনলি সত্তর হাজার টাকা।
ওকে, মাত্র। তারপর আমার বাইদের জন্য কত?
আচ্ছা পঁচাত্তর না অনলি সত্তর হাজার করে দিলাম।
সত্তর বিসমিল্লাহ বলে দিয়ে দেন, পারবেন আপনি হাসছেন।
আচ্ছা যাক দিলাম অনলি একাত্তর হাজার।
এক
আচ্ছা আশি হাজার না অনলি পঁচাত্তর হাজার করে দিলাম।
পঁচাত্তর,
আচ্ছা তিরিশ হাজার না অনলি পঁচিশ হাজার করে দিলাম যাক, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচাশি হাজার করে জি।
পঁচিশ হাজারে এক পঁচাশি, অনলি পঁচাশি হাজার টাকা আসলে অবশ্যই একটু সম্মান থাকবে, সত্যি করে দেন জান।
আচ্ছা যাক দিলাম অনলি বাষট্টি হাজার টাকায়।
আচ্ছা
ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, আচ্ছা সম্মান করবেন।
জি দিলাম অনলি পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি।
পঁচাশি, ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা যাক দিলাম অনলি আশি হাজার টাকায়।
ওকে, আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ওয়ান।
এরকম রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
হুম
যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানা এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরা, টাঙ্গাইল, মৌচাক, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়াতে বাইক নিতে পারবেন। আপনি যে কোনো বাইক নেন না কে, মানে যেটাই নেন, যদি এক লাখ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং আশি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর বাদ বাকি টাকা অবশ্যই কন্ডিশনে দিলে হবে। Hero I smart, Hero I smart, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চোদ্দোর মডেল না, হ্যাঁ চোদ্দোর মডেল, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
G হুম জি
তো এই বাইকটি থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন। আচ্ছা রবিউল ভাই, আজকে যেহেতু বলছি ধামাকা দিবেন আমার ভিউয়ারদের জন্য, ফিক্স এন্ড ফাইনাল একেবারে কত রাখবেন?
জি পঞ্চান্ন না, অনলি বাহান্ন হাজার টাকায়।
লাস্ট অনলি বাউন্ন।
জি মাত্র বাহান্ন হাজার টাকায়।
ওকে, আসার পরে আরেকটু সম্মান ভালোবাসা অবশ্যই আমার প্রাণের বন্ধুদেরকে দিয়ে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটি ব্ল্যাক কালার প্লাটিনা আছে।
জি বাজাজ প্লাটিনা, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কায় কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, আর অবশ্যই মোবিলটা চেঞ্জ করে নেবেন, শুধু এটুকুই কাজ থাকবে।
ওকে
তো এই বাইকটির দাম থাকছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, মাত্র পঁয়ষট্টি।
জি অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে রবিউল ভাই, আমার ভিউয়ারদের জন্য একটা ভালোবাসা দেখাই দেন একবারে লাস্ট অ্যান্ড ফিক্স।
আচ্ছা যাক পঁয়ষট্টি না অনলি বাষট্টি হাজার করে দিলাম।
বাষট্টি, আসার পরে ইনশাল্লাহ ওই দুই হাজার টাকাও ছেড়ে দিবেন আমার ভাইদের জন্য।
জি অনলি বাষট্টি।
আচ্ছা, এই পাশে একটা আপডেট মডেলের প্লাটিনা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা কন্ডিশন মনে হচ্ছে,
না এটা সম্ভব না। যে এটা আপনার বাইশের মডেল প্লাটিনা, এস গিয়ার, জি এস গিয়ারের প্লাটিনা, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
এইচ গিয়ারেরটা।
মাত্র এগারো হাজার কিলো চলা, মাত্র এগারো হাজার কিলো চলা বাইকটি।
আচ্ছা, খুবই অল্প চলা।
তো এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি একদম ফিক্স অ্যান্ড ফাইনাল কত?
হ্যাঁ আচ্ছা যাক, অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
লাস্ট ফিক্স অ্যান্ড ফাইনাল আশি। আসার পরে কিন্তু আরেকটু সম্মান দিয়ে দিবেন, কম করে হলো দুই হাজার টাকা, ঠিক আছে ভাই?
না ভাই, ওটা ভাই একবার কমে দশ হাজার বাদ দিয়ে দিছি না।
আচ্ছা অবশ্যই দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা এই পাশে টার্বো দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হচ্ছে রানারের turbo, digital plate smart card, গাজীপুরের নাম্বার। এটা আপনার সতেরো মডেল, উনিশ পর্যন্ত নাম্বার করা আছে।
জি হুম হুম
হ্যাঁ, বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকা টাকা একবারে সবাই নতুন।
হুম
তো এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, যে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন ফিক্স অ্যান্ড ফাইনাল কত ভাই?
এটা পঞ্চান্ন না, অনলি পঞ্চাশ হাজার করে দিলাম, মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। মাশাল্লাহ, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন রানার বোল্ট, চমৎকার রানার টার্বো, চমৎকার কন্ডিশনের এই বাইকটি, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা টার্বো কিন্তু আরও একটা দেখতে পাচ্ছি সেম কালার।
জি, টার্বো আরও একটা আছে, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
হুম
এটা কিন্তু বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, একটি টাকারও কাজ পাবেন না। তো এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর, বাইশের মডেল রানার টার্বো সত্তর।
জি, অনলি সত্তর। জি,
ভাই এটা একটু কিছু করা যায় না রবিউল ভাই? একবার ফিক্স ফাইনাল পঁয়ষট্টি।
আচ্ছা সত্তর না, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, মাত্র পঁয়ষট্টি হাজার।
আসার পরে কিন্তু অবশ্যই আর একটু সম্মান করবেন আমার ভাইদেরকে। আচ্ছা এবার দেখতে পাচ্ছি একটা টিভিএস এর ফিনিক্স, মানে স্ট্রাইকারের বড় ভাই।
জি, টিভিএস ফিনিক্স, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে আনটাচ ইঞ্জিন, জি এখনও আনটাচ ইঞ্জিনে আছে, কোনো মায়ের মস্কা কোনো স্কেচ কিংবা কোনো প্রকার কাজ পাবেন না।
আচ্ছা এখন আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনটা কিন্তু দেখলেই বুঝবেন আপনারা।
আর এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর, একবারে লাস্ট কত রাখবেন?
আর পঁচাত্তর হাজার না, অনলি বাহাত্তর হাজার করে দিলাম।
বাহাত্তর। সত্তর করে দিলে কিছু হয় ভাই?
আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকা।
ওকে, মাত্র সত্তর হাজার টাকা টিভিএস এর একশো পঁচিশ CC Phoenix. Number একটু
Discover one twenty five, এটা আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, অ্যানালগে পাবেন, দশ বছরের নাম্বার করা।
হুম
বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না। তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর। তারপরে আমার ভাই ও বন্ধুদের জন্য কত?
যাক, অনলি সত্তর করে দিলাম, যাক।
সত্তর।
জি
আসার পরে অবশ্যই আরেকটু সম্মান করে দিবেন, কষ্ট করে আসবে ইনশাল্লাহ। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি Hero Ignitor one twenty five I three S.
G, Hero Ignitor I three S, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, উনিশের মডেল, উনিশের মডেল।
জি
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর মিটারটা সমস্যা আছে, মিটারটা ঠিক করে নিতে হবে অথবা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা
আর এই বাইকটির দাম থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর।
জি, আচ্ছা পঁচাত্তর না, অনলি সত্তর হাজার করে দিলাম, জান।
তারপর আমার ভাইদের জন্য কত? সত্তর। আচ্ছা সত্তর হাজার টাকা ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ। আসার পর আরেকটু সম্মান ভালোবাসা অবশ্যই থাকবে। আচ্ছা দেখতে পাচ্ছি Yamaha F Z S version one, red colour.
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বারে পাবেন।
হুম হুম হুম
এটা সম্ভবত তেরো চোদ্দোর মডেল হবে বোধহয় নাকি, দেখেন তো।
হুম হুম
তো বাইকের এগুলো কিন্তু সবই নতুন।
হুম
এই যে একবারে পেছনের ব্যাক প্যানেল, টাঙ্কি এবং দুই সাইড, সামনের মিটার, কার্বোটার, একবারে কিন্তু গাড়িটা যে একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন আছে।
টাঙ্কির উপরে প্লাস্টিক যা আছে মোটামুটি ভালোই নতুন কিছু করা আছে, অনেক কিছুই নতুন লাগানো আছে। সামনের মাথাটা কিন্তু একবারে টোটালি নতুন। হুম
তো এই বাইকটির দাম থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর। আমার ভাইদের জন্য কত দিবেন আজকে?
আচ্ছা পঁচাত্তর না, অনলি বাহাত্তর করে দিলাম, যাক বাহাত্তর হাজার।
বাহাত্তর। সত্তরই করে দেন ভাই, দিয়ে দেন, বিসমিল্লাহ বলে দিয়ে দেন, পারবেন, আপনি হাসছেন।
ভাই সত্তর পারা যায় না। আচ্ছা যাক দিলাম অনলি একাত্তর হাজার।
একাত্তর। আচ্ছা, আসলে এক হাজার টাকাও থাকবে না জানি।
যাক
একাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে এরকম ফ্রেশ একটা ভার্সন ওয়ান, তারা কিন্তু অবশ্যই চেক আউট করবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু হাং আছে, ডাবল ডিস্ক,
যে হাং ডাবল ডিস্ক, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড না, সরি এটা ডিজিটাল না, এটা আপনার অ্যানালগ নাম্বার।
অ্যানালগে আছে।
হ্যাঁ দশ বছরের নাম্বারে পাবেন ডাবল ডিস্কে, দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম
গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না।
হুম
তো এই বাইকটির দাম থাকছে মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার।
মাত্র আশি। তারপরে কত? আমার বন্ধুদের জন্য কত, ভাইদের জন্য কত?
আচ্ছা আশি হাজার না, অনলি পঁচাত্তর হাজার করে দিলাম, পঁচাত্তর না আর আর পারা যায় না।
পঁচাত্তর। আরেকটু কিছু করে দেন, বা আজকে বাহাত্তর করে দেন, পারা যায় না মনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
জি এটা আপনার তেরোর মডেল, তেরো থেকে তেইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র, এটাও দশ বছরের নাম্বার করা, এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বারে পাবেন।
আচ্ছা, এটাও দশ বছরের নাম্বার করা, মানে ফুল টাকার ব্যবহার করা।
তো এই বাইকটির প্রাইস থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আজকের জন্য কত? আজকের যারা আছে লাইভে তাদের জন্য কত?
আচ্ছা পঁয়ষট্টি না, অনলি বাষট্টি হাজার করে দিলাম।
বাষট্টি। ষাট করে দেন, বরাবর একটা রাউন্ড ফিগার মিল করে দেন, যেন নিতে পারে আমার ভাইয়েরা।
জি ভাই আসলিয়া বলবো ভাই আরও এক হাজার কম নেন, তখন তো একবারে শেষ।
দিয়ে দিবেন, এক হাজার টাকা তো বেশি না, এক হাজার টাকা না হয় লাভ কম করলেন।
আচ্ছা যাক দিলাম অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। ওকে, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বারো তেরো মডেলের এই সিঙ্গেল ডিস্কের হাং, আজীবন পেপার্স করা, মানে ফুল টাকার কাগজ করা।
ডাবল ডিস্কে পাবেন, ডাবল ডিস্কে পাবেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, ডাবল ডিস্কে। হুম
এটা আপনার কক্সবাজারের নাম্বারে পাবেন, কক্সবাজারের নাম্বারে পাবেন, সাতাশ সাল পর্যন্ত করা আছে, একবারে দশ বছরের পেপার্স করা।
কক্সবাজারের নাম্বার করা না? আচ্ছা, ওকে,
আর গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, ঠিক আছে?
জি,
শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
তো আর নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম হুম হুম
তো এই বাইকটির দাম থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় gixxer এসে।
আচ্ছা, এক একবারে লাস্ট কত? লাস্ট ডাবল ডিস্কের যেহেতু একবারে লাস্ট কত?
হ্যাঁ আচ্ছা তিরিশ হাজার না, অনলি পঁচিশ হাজার করে দিলাম, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এস এফ ডাবল ডিস্ক।
জি double disc, double disc, double channel A B S, F I engine, F I engine.
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
জি,
আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ পাবেন না। আর মাত্র চৌত্রিশ হাজার কিলো চলা।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটির দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটু কিছু করা যায় না রবিউল ভাই? একবার লাস্ট কত হলে দিয়ে দিবেন?
পঞ্চাশ না, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
অনলি পঁয়তাল্লিশ হাজারে।
অনলি পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা,
আপনার অ্যাপাচি আরটিআর ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম,
তো বাইক বাইকটার চেহারা দেখেন।
চমৎকার চেহারা, একেবারে মানে অ্যাজ লাইক নিউ এরকম লাগতেছে।
জি,
টাঙ্কিতে কোনো ঘষা মাজা নাই, একবারে তাকাইলে নিজের চেহারা দেখা যাবে ইনশাল্লাহ।
তো এই বাইকটির দাম থাকছে অনলি নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই, একদম আমার প্রাণের বন্ধু ভাইদের জন্য লাস্ট এন্ড কত রাখবে?
যে অনলি নব্বই হাজার টাকায় একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখ অনলি পঁচাশি হাজার করে।
পঁচাশি, অনলি পঁচাশি হাজার টাকা।
জি,
আসলে অবশ্যই একটু সম্মান থাকবে অবশ্যই আপনাদের জন্য। এগুলো ডাবল ডিস্ক আরটিআর। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রেড কালার, ব্ল্যাক কালার আরও একটি পালসার বাইক দেখতে পাচ্ছি, খুবই চমৎকার কন্ডিশনে,
Pulsar, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো মডেল, না সরি ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একবারে ফুল টাকার নাম্বার, আবার কামরাঙ্গি ইঞ্জিন।
পনেরো মডেল, ষোলোর মডেল। হুম হুম কামরাঙ্গা ইঞ্জিনিয়ার।
জি
আচ্ছা, ফুল টাকার পেপার করা পালসার কামরাঙ্গা ইঞ্জিনের ষোলোর মডেল, কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার, চাকা দুইটাও ভালো আছে।
জি,
প্রাইস কত দিবেন ভাই?
প্রাইসটা থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
তারপরে একবারে লাস্ট কত? একদম লাস্ট কত আজকের জন্য?
আচ্ছা যাক, পঁচানব্বই না, অনলি বিরানব্বই করে দিলাম।
বিরানব্বই কেন, নব্বই করে দেন।
আচ্ছা যাক, দিলাম অনলি নব্বই হাজার টাকায়।
নব্বই, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার করা পালসার ষোলোর মডেল, নিয়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা, অ্যাপাচি আরটিআর কিন্তু আরও একটা দেখতে পাচ্ছি আমরা।
যে অ্যাপাচি আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, এটা সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
তারপরে কত? অনলি লাস্ট কত?
আচ্ছা এটা পঁচাত্তর না, অনলি তেহাত্তর করে দিলাম যাক, অনলি তেহাত্তর।
সত্তর করে দেন।
এটা না সত্তর পারা যায় না এটা ভাই, এটার দাম তো আরো বেশি দেওয়া।
সত্তর পারবেন আপনি? পারবেন পারবেন, আর বেশি দেওয়া?
হ্যাঁ আচ্ছা যাক, অনলি বাহাত্তর হাজার।
আচ্ছা বাহাত্তর করে দেন, আমি দেখছি। ওকে, বাহাত্তর হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর, আজীবন পেপারস করা, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
হুম প্রাইস কত দিবেন?
প্রাইসটা থাকছে মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
না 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 না,
ভাই এটা কি বাইক দেখছেন?
আর ডিসকভার এসটি যে মাঝখানে সকাপ আছে বুঝছি তো, সবই ঠিক আছে, কিন্তু সত্তরে চলে না, সত্তরে চলে না, এটা
ওয়ান জি ডিসকভার, এটা ওয়ান সকাপের, এটা জি এটা হলো এই যে ফোর বি, মানে এটা জি
ফোর বাল্বের। আচ্ছা যেই হোক, আপনি এইটা এইটা আপনার ইয়া দিলেই ভালো হয়, ওই ষাট দিলে ভালো হয়, ষাট করে দিলে ভালো হয়।
না এটা ষাট পারা যাবে না, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
কত দিলে হয়? না একটু কমাই দেন, ষাট, ষাটের কাছাকাছি রাখেন, বাষট্টি করে দেন যান।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি বাষট্টি হাজার টাকায়।
আচ্ছা বাষট্টি হাজার টাকা বেঁচেছেন কিন্তু ডিসকভার এসটি, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
হিরো গ্ল্যামার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার, এটা উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
হুম হুম
বাইকে কোনো মায়ের মস্কে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না।
হুম
তো এই বাইকটির দাম থাকছে অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা।
অনলি না একটু কমাই দেন আমার ভাইদের জন্য একেবারে লাস্ট কত?
আচ্ছা সত্তর হাজার না, only fix and final only পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি,
আচ্ছা হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সিবিজেড এসটিএম, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
হুম হুম
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
হুম না পঞ্চাশ, পঞ্চাশ করে দেন, আর দিয়ে দেন না, পঞ্চাশ করে দেন।
হ্যাঁ, ধাপ করি কয়া দেন পঞ্চাশ, পঞ্চাশ হাজার এইরকম গাড়ি পাওয়া যায়?
এই পর্যন্ত তো একটারও কমাই নাই কিন্তু, এই পর্যন্ত একটাও কিন্তু কমাই নাই, ওটা তো সম্মান করবেন।
সিবিজেড গাড়ি ভাই পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যায়? আচ্ছা যাক, দিলাম অনলি পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম রেড কালার, যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ খুব দ্রুত।
এর বোল্ট, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, একুশের মডেল, একুশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
হুম হুম আচ্ছা
আর বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আমি আশা করি একটি টাকারও কাজ করতে হবে না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি থাকছে অনলি নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই। একবারে আমার ভাইদের জন্য একটা ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দেন, আমার আমার ভাই বন্ধুদের জন্য ফিক্স অ্যান্ড ফাইনাল একটা প্রাইস বলে দেন।
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্ক আমি জানি, একবার লাস্ট একটা দাম বলে দেন।
আচ্ছা যাক, একদম ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি।
পঁচাশি। ওকে, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের একশো পঁয়ষট্টি সিসির এই রানার বোল্ট, নাম্বার করা, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনার ঢাকার number, digital plate, smart card, সাতাশ সাল পর্যন্ত এটাও নাম্বার আপডেট করা আছে।
হুম
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম ওকে, এটার প্রাইস কত রাখবেন আজকে আমার বন্ধুদের জন্য?
এটার প্রাইস থাকছে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি। একবার লাস্ট কত দিবেন আজকে?
আচ্ছা পঁচাশি না, অনলি বিরাশি হাজার করে দিলাম, আশি হাজার পারা যায়।
আশি করে দেন, দুই হাজার টাকা হাতে আবার নখের মধ্যে বাজায় রাখছেন, আশি করে দেন আজকে।
আচ্ছা যাক, দিলাম অনলি আশি হাজার টাকায়।
ওকে, আশি হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আছে ডিসকভার, রেড কালার ডিসকভার দেখতে পাচ্ছি একটা, ঢাকার নাম্বার করা।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা রবিউল বাইকটার?
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একুশের মডেল, জি একুশের মডেল।
আচ্ছা, একুশের মডেল, ডিজিটাল মিটারেরটা,
আর আপনার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত দশ বছরের নাম্বার করা।
তেত্রিশ সাল পর্যন্ত, আল্লাহ সর্বনাশ,
জি, আর মাত্র চোদ্দ হাজার কিলো চলা, জি অনলি চোদ্দ হাজার কিলো চলা বাইক।
মাত্র চোদ্দ হাজার কিলো চলা। হুম,
তো এই বাইকটির দাম থাকছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
জি অনলি এক লক্ষ পাঁচ।
বরাবর করে দেওয়া যায় না ভাই
আচ্ছা যাক, দিলাম অনলি মাত্র এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়?
জি জি হিরো স্প্লেন্ডার প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, এটাও
এটা আপনার তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট আছে। গাড়িতে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ।
কেন একটু কমাই দেওয়া যায় না ভাই? আর একটু কমাই দেওয়া যায় না ভাইজান?
ভাই এটা তো আর পারা যায় না। আচ্ছা পঁয়তাল্লিশ না, অনলি বিয়াল্লিশ হাজার করে দিলাম।
বিয়াল্লিশ, আসলে চল্লিশ করে দিবেন একবারে।
হ্যাঁ, ইয়ামা ক্রাশ, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, পেপারস আপডেট আছে।
জি,
তো এটি একবারে ফিস বলে দেয়, বুঝছেন?
একবার ফিক্স বলে দেন,
জি, তো এটা থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানার ডায়ং বুলেট, ব্লু কালার একটি বাইক। কি অবস্থা রবিউল ভাই বাইকটার?
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, Digital plate smart card, গাজীপুরের নাম্বার।
আচ্ছা,
হ্যাঁ, তো এই বাইকটি থাকছে অনলি চল্লিশ হাজার টাকায়, জি মাত্র চল্লিশ।
অনলি চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানারের বুলেট। খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে, টাঙ্কি টুঙ্গি ভালোই আছে, কালার টালার মার্শাল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকা, আমাদের গাজীপুরের নাম্বার করা। আচ্ছা, এই পাশে কিন্তু বুলেট দেখতে পাচ্ছি আরও একটা রেড কালার, এটার কি অবস্থা ভাই?
জি, এটা আপনার এটাও নাম্বার করা, নাম্বারের টাকাটুকু জমা দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা রানারের বোল্ট না বুলেট, এটাও কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
তো এটাও থাকছে অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ।
অনলি চল্লিশ। আচ্ছা, জোড়া বুলেট পেয়ে যাচ্ছেন ব্লু কালার এবং রেড কালার চল্লিশ হাজারে করে, যাদের লাগবে নিয়ে নেবেন।
নাম্বার করা, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশ, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ।
জি,
আসলে অবশ্যই একটু সম্মান করে দিবেন। রানারের চিতা।
তারপর আছে ইয়ামা আর এক্স, ইয়ামা আর এক্স দশ বছরের নাম্বার করা, আর বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না।
আচ্ছা, ইয়ামা আর এক্স
এই বাইকটি থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে ইয়ামা আর এক্স হান্ড্রেড পেয়ে যাচ্ছেন ফুল টাকার ব্যবহার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খুব দ্রুত যোগাযোগ করে বাইকটা সংগ্রহ করবেন। আর এক্স কিন্তু মডিফাই করতেছে ব্যাপক হারে এখন, যারা ইয়াং আছেন আমাদের মতো। আচ্ছা, এই পাশে হচ্ছে ডায়াং দেখতে পাচ্ছি একটা সিজি হান্ড্রেড নাকি, এটা কি ডায়াং হান্ড্রেড নাকি?
হ্যাঁ জি, ডায়াং হান্ড্রেড, এটা আপনার এটাও দশ বছরের নাম্বার করা, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ।
আচ্ছা, মাত্র তিরিশ। আচ্ছা, হান্ড্রেড পেয়ে যাচ্ছেন ডায়াংয়ের মাত্র তিরিশ হাজার টাকায়।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই যে দেখেন প্লেট দেখেন নেন, ডিজিটাল,
জি আচ্ছা, রানারের বাইকগুলো কিন্তু সবই স্মার্ট কার্ডই থাকে নাম্বার করলে সব।
জি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
জি,
তো এই বাইকটি থাকছে মাত্র তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার।
মাত্র তিরিশ, একবারে ফিক্স।
জি
আমার বন্ধুরা বাইরে যদি আসে এই ছোট হরিণের বাচ্চারা নিতে, তাদের জন্য আর দুই হাজার টাকা ছেড়ে দিবেন।
আচ্ছা, অবশ্যই সম্মান।